আসসালামু আলাইকুম অনেক ভাই, আমি তপু। আমি নিয়মিত Bhoot Night শুনে থাকি। আজ প্রথমবারের মতো আমি আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি। ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটি দু হাজার চোদ্দ সালে আমার নিজের সাথে ঘটে যাওয়া। আমি তখন নটরডেম কলেজের স্টুডেন্ট। অনেক ভাই বলে রাখা ভালো, আমি তখন ঢাকায় থাকি আর আমার গ্রামের বাড়ি হচ্ছে গাজীপুর সদরের বাড়িয়া নামে একটা গ্রামে। সেদিন তখন ইলেকট্রিসিটি ছিল না। রাত প্রায় দশটা, মানে গভীর রাত। অনেক ভাই, আমি তখন ঢাকা থেকে তিন চার মাস পর পর ছুটি পেলে মাঝে মাঝে গ্রামে যেতাম। গ্রামটি একটি হিন্দু এলাকা। আমি একবার তিন দিনের ছুটিতে গ্রামের বাড়িতে যাই, তবে আমাকে প্রতিবারই একটা সমস্যায় পড়তে হতো, কারণ গ্রামের সবাই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো। বলছিলাম রাত দশটা মানে গভীর রাত। আমার এটা তখন মোটেও ভালো লাগতো না, তাই কিছু বন্ধু মিলে অনেক রাত পর্যন্ত গল্প করতাম। এরকম এক রাতে আমরা তিনজন মিলে গ্রামের ঘর বাড়ি থেকে অনেকটা দূরে ইট দিয়ে বাঁধানো একটি শীতলা দেবীর স্থানে বসে গল্প করছিলাম। রাতটা ছিল একটা জ্যোৎস্না রাত। ততক্ষণে গ্রাম একদম নীরব আর নিস্তব্ধ হয়ে গেছে। গ্রামের একটি লোকও তখন জেগে নেই। আমাদের গল্প বেশ চলছিল। হঠাৎ আমাদের মধ্যেই একজন বলে উঠল, এই জায়গায় বেশিক্ষণ বসে থাকা ঠিক হবে না। আমি তখন বললাম, কেন? তখন বলল, রাত বারোটার পর নাকি এই জায়গায় অলৌকিক সব ঘটনা ঘটে। আমি তখন বেশি গুরুত্ব দিইনি কথাটা। গল্প করতে করতে হঠাৎ একজন বলে উঠল, তোরা কি কোনো কিছুর গন্ধ পাচ্ছিস? আমি বললাম, না তো। তার ঠিক একটু পরে আমি অদ্ভুত রকমের বেলি ফুলের একটা গন্ধ পাচ্ছিলাম। ওরা বলল, চল এখান থেকে উঠে যাই, আর বসা ঠিক হবে না। তখন ঘড়ির কাঁটায় বারোটা দশ কি পনেরো বাজে। অনেক ভাই বলে রাখা ভালো, এর আশেপাশে কোনো ধরনের ফুলের গাছই ছিল না। এখানে রাত বারোটার পর নাকি সাদা কাপড় পরে একজন বুড়িকে বসে থাকতে দেখা যায়। এছাড়াও বিভিন্ন ফুলের গন্ধ, আতরবাতির গন্ধ পাওয়া যায়। সবাই একটু ভয় অনুভব করলাম। তখন আমরা এই জায়গা থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টা নিয়ে কথা বলছিলাম। আমার এক বন্ধু একটু বেশি ভয় পাচ্ছিল। সে বলল, আমি চলে যাব। সাথে সাথে আরেক বন্ধু বলে উঠল, আমাকেও যেতে হবে।
তখন সে বলল, রাত চারটার দিকে আমাকে বাবার সাথে মাছ ধরতে যেতে হবে। তখন আমি তাকে বললাম, আমাকে নিয়ে যাস তো, আমার রাতে মাছ ধরার খুব ইচ্ছে। অনেক ভাই, বলে রাখা ভালো, আমাদের গ্রামের অধিকাংশ মানুষই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এদিকে সবাই বেলি ফুলের অদ্ভুত রকমের গন্ধের রহস্য নিয়ে ভাবছিলাম। তারপরে সবাই বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ওরা ওদের মতো চলে যাচ্ছিল। আমার বাড়ি একটু দূরে হওয়ায় আমি ওদেরকে বললাম আমাকে একটু এগিয়ে দিয়ে আসতে। এর মধ্যেই একজন বলে উঠল, তুই না রাত চারটায় মাছ ধরতে যাবি? দেখিস তোকে আবার রাতে যেন ভূত এসে মাছ ধরতে নিয়ে না যায়। এমন আমি তখন একটা ধমক দিয়ে তাকে থামালাম। ওরা চলে যাওয়ার পর আমার মনটা ভয়ে আতঙ্কিত হয়ে উঠছিল, সত্যি সত্যি না জানি আমাকে ভূত ডেকে নিয়ে না যায়। ঘটনা এই পর্যন্ত হলেও ভালো হতো, কিন্তু রুমে ঢোকার পর আমি প্রচণ্ড রকমের ভয় পাচ্ছিলাম। আমি ভয়ে সব জানালা দরজা ভালো মতো বন্ধ করলাম, হারিকেনটাও নিভিয়ে রাখলাম না, জ্বালিয়ে রাখলাম। অনেক ভাই, আমি যেই বিল্ডিংটাতে ঘুমাতাম সেখানে আর কেউ ঘুমাতো না, বাকি রুমগুলো বন্ধ থাকে। এটা আমার কাকার বাড়ি, ওরা কেউ বাড়িতে থাকে না। একটা রুম খোলা থাকে যেটাতে আমি গেলে সেখানেই ঘুমোই। সেই বেলি ফুলের স্মেলের কথা মনে পড়লেই আমি ভয় পাচ্ছিলাম। ভয়ে ভয়ে কখন যেন ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে একটা অদ্ভুত আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেল। আওয়াজটা আসছিল জানালা থেকে, মনে হচ্ছিল কেউ যেন জানালায় নক করছিল। আমি শিওর হওয়ার জন্য উঠে বসলাম। তারপর আমি আবার আওয়াজ শুনতে পেলাম। কয়েকবার আওয়াজ হওয়ার পর আমি ভয়ে বলে উঠলাম, কে ওখানে? আওয়াজটা কিছুক্ষণের জন্য যেমন মনে হলো থেমে গেল। অনেক ভাই, জানালাটা ছিল টিনের তৈরি। আমি ভাবছিলাম আমার বন্ধুরা কি আমাকে ভয় দেখাতে এসেছে কিনা, এবং তেমনটা হওয়ার কথা না, এটাও আমি ভাবছিলাম। সাথে সাথে আমি শুনতে পাচ্ছি জানালার ওই পাশ থেকে শো শো বাতাসের আওয়াজ, সাথে কে যেন শলার ঝাড়ু দিয়ে টিনের উপরে বাড়ি দিলে যেমনটা শব্দ হয় তেমনটা শব্দ করে যাচ্ছে। বাতাসের শো শো শব্দটা শুনে আমি প্রচন্ড ভয় পাচ্ছিলাম। আমি এবার আমার বন্ধুদের নাম ধরে বলতে লাগলাম, দেখ লোকনাথ, তাপস, আমাকে ভয় দেখাস না, এর পরিণতি কিন্তু খারাপ হবে। কাল আমি তোদের অবস্থা খারাপ করে ফেলবো। আমি এই কথা বলার পর দেখি জানালার মধ্যে আরো জোরে জোরে কে যেন বাড়ি দিচ্ছে, ঝাঁটা দিয়ে অনেকটা নখের আঁচড়ের মতো, সাথে সেই বাতাসের শো শো শব্দ। যখন দেখি আমি ওই কথা বলার পরেও কিছুই থামছে না, আরো বেশি হচ্ছে, আমি ভয়ে আর থাকতে পারছিলাম না। আমি দৌড় দিয়ে ঘরের দরজা খুলে বারান্দার গ্রিল ধরে জোরে ঝাঁকুনি দিয়ে চিৎকার দিয়ে কান্না করতে শুরু করি।
গ্রিলের বিকট শব্দ আর আমার কান্নার শব্দ শুনতে পেয়ে আমার বাবা মা প্রতিবেশীরাও চলে আসে। এসে বলতে থাকে, কি হয়েছে, তালাটা খোলো, ভয় পেও না। ততক্ষণে অনেক মানুষ চলে এসেছে। আমি বলতে লাগলাম, কে যেন জানালার ওই পাশে। সবাই বলল, তুমি ভয় পেও না, তালাটা খোলো। তারপর আমি তালাটা খুলে দিই। সবাই আমার মাথায় পানি দিচ্ছিল। আমার মা আমাকে জড়িয়ে ধরে বলছিল, কিচ্ছু হয়নি। এরপর আমি পোড়া মাটি খাওয়ানো আমাকে পোড়া মাটি খাওয়ানো হয়েছিল। আমার বাবা আমাকে বলছিল, ভয় পেও না, আমি দেখছি জানালার ওই পাশে কি। বাবা ভেবেছিল আমি হয়তো স্বপ্নে কিছু একটা দেখেছি, তাই আমাকে সান্ত্বনা দিচ্ছিল। তারপর বাবা আরও দুজনকে সাথে নিয়ে দেখলো একটা কাক সেখানে বসে আছে। সবাই বলতে বলছিল সবকিছুর মূলে নাকি ওই কাকটাই ছিল। আমি প্রচন্ড রকমের ভয় পেয়েছিলাম, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। ওই রাতের কথা মনে পড়লে এখনো আমার গা কাটা দিয়ে ওঠে। পরের দিন আমার বন্ধুদের জিজ্ঞেস করলে ওরা বলে ওরা ছিল না, প্রশ্নই আসে না। আমি আরো বেশি অবাক হলাম, আমাকে এক কবিরাজের কাছ থেকে পানি পড়া খাওয়ানো হয়েছিল। এরপর আর আমি একা কখনো ঘুমাইনি ওই ঘরে। যদি আমার সাথে আর তেমন কিছু ঘটেও নেই। অনেক ভাই, আমার একটা প্রশ্ন, ওই দিনের মধ্যরাতে ওইটা কি শুধুই একটা কাক ছিল নাকি অন্য কিছু? জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন আমাদের কাছে পাঠিয়েছেন দু হাজার চোদ্দ সালের একটা ঘটে যাওয়া ঘটনা, এবং তিনি তার ঘটনার পুরো প্রেক্ষাপট যখন বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে জিনিসটা ঘটেছে এবং সে ঘটনার কারণটা তিনি নিজেও জানেন না। তবে আশেপাশের যারা আছেন, যারা ঘটনাটা শুনেছেন।